ইতিহাসের ঝরোকার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমরা কোনো সাধারণ ভিডিও দেখতে যাচ্ছি না, বরং আমরা পাড়ি দিতে যাচ্ছি সময়ের উল্টো স্রোতে। আজ থেকে প্রায় পৌনে দুইশো বছর আগে, সাল আঠারোশো চল্লিশ, কেমন ছিল বুড়িগঙ্গা তীরবর্তী এলাকা? একবার চোখ বন্ধ করে কল্পনা করুন তো, বুড়িগঙ্গার তীরে দাঁড়িয়ে আছেন আপনি। বাতাসে কোনো পচা দুর্গন্ধ নয়, বরং ভেসে আসছে কেওড়া ফুলের সুবাস আর নদীর স্নিগ্ধ বাতাস। আপনার সামনে বিস্তীর্ণ পানোরোমা, যেখানে সগর্বে দাঁড়িয়ে আছে মুঘলদের লালবাগ কেল্লা আর কাটরাগুলোর বিশাল খিলান। কিন্তু ঢাকার রূপ তখন বদলাতে শুরু করেছে। মুঘল আভিজাত্যের পাশাপাশি মাথা তুলে দাঁড়াচ্ছে ইউরোপীয় স্টাইলের সব চুন সুরকির কারুকাজ করা অট্টালিকা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলের সেই ঢাকা, যেখানে পালকি আর ঘোড়ার গাড়ির শব্দে মুখর থাকতো চারপাশ। বিশেষজ্ঞদের মতে প্রায় চারশো পাঁচশো বছর আগে প্রধান নদী গঙ্গার একটি ধারা ধলেশ্বরীর মাধ্যমে প্রবাহিত হতো, যা পরে বিচ্ছিন্ন হয়ে বুড়িগঙ্গায় রূপ নেয়। মুঘল আমলে ষোলোশো দশ সালে ঢাকাকে রাজধানী করার পেছনে এই নদীর প্রধান জলপথ হিসেবে গুরুত্ব ছিল অপরিসীম। এটি বর্তমানে দূষণের কারণে মৃতপ্রায় হলেও মুঘল, ব্রিটিশ ও পাকিস্তান আমলে ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত ছিল। নবাবদের আমল থেকে মসলিন, চামড়া ও অন্যান্য পণ্য পরিবহনের প্রধান পথ ছিল এই বুড়িগঙ্গা নদী। ইতিহাস থেকে জানা যায়, আঠারোশো চৌষট্টি সালে পলিমাটি জমে বুড়িগঙ্গা তার গতিপথ পরিবর্তন করতে শুরু করে এবং নদীটি তখন লালবাগ কেল্লা, রায়ের বাজার ও পিলখানা ঘাটের কাছ থেকে সরে দক্ষিণ দিকে সরে যায়। নদীর তীরে নিয়মিত পলি ও কাদা জমে বড় আকারের চর বা মাড ফ্ল্যাট তৈরি হচ্ছিল, যা নৌকা ও জাহাজ চলাচলে বাধা সৃষ্টি করত। আঠারোশো চৌষট্টি সালে ঢাকার কমিশনার চার্লস থমাস বাকল্যান্ড দেখেন যে নদীটি তার উত্তর পাড় ভেঙে ক্রমাগত দক্ষিণে সরে যাচ্ছে। ঢাকা শহরকে এই ভাঙন ও বন্যার হাত থেকে রক্ষা করতে তিনি নদীর উত্তর পাড় বরাবর বাকল্যান্ড বাঁধ নির্মাণ করেন। বর্তমানে বুড়িগঙ্গার মূল প্রবাহ ধলেশ্বরী থেকে এসেছে এবং এটি তুরাগ নদীর সাথে যুক্ত। এককালের প্রমত্তা বুড়িগঙ্গা বর্তমানে ঢাকার শিল্প কারখানার রাসায়নিক বর্জ্য ও নগরের আবর্জনায় চরমভাবে দূষিত। বর্তমানে বুড়িগঙ্গা নদী রক্ষা ও দূষণমুক্ত করতে সরকার অবৈধ দখল উচ্ছেদ, শিল্প কারখানার বর্জ্য নিয়ন্ত্রণ এবং বুড়িগঙ্গা নদী খননের মাধ্যমে পানির প্রবাহ বাড়ানোর উদ্যোগ নিয়েছে। তবে নদী বিশেষজ্ঞ এবং সংশ্লিষ্টদের মতে স্থায়ী সমাধানের জন্য নিয়মিত তদারকি, কঠোর আইন প্রয়োগ এবং জনসচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন।
বুড়িগঙ্গা নদী শুধু একটি জলধারা নয়, এটি ঢাকা শহরের জন্ম ও বিকাশের ইতিহাসের সাথে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে।
ঐতিহাসিক দুর্লভ প্যানোরামা ছবির উপর ভিত্তি করে এআই দ্বারা আমরা প্রাণদান করেছি আঠারোশো চল্লিশ সালের সেই ঢাকাকে। এই টাইম ট্রাভেল ভিডিওতে আপনারা আর বর্তমানের নাগরিক নন, এখন আপনারা আঠারোশো চল্লিশ সালের পর্যটক। চলুন, ইতিহাসের ঝরোকায় হারিয়ে যাই। দেখা যাক কেমন ছিল আমাদের প্রাণের ঢাকা।